যারা এইরকম ধারণা রাখে যে আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়ার থেকে তিনি ইন্তেকাল করেছেন, কবর আতহারের মধ্যে তিনি মাটির সাথে মিশে গিয়েছেন, তাদের এই ধারণা ভুল ধারণা। আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়ার থেকে তিনি ওফাত পেয়েছেন, দুনিয়ার থেকে তিনি রুখসত হয়েছেন এবং কবর আতহারের মধ্যে তিনি সহি সালিম ঠিকঠাক তিনি জিন্দা আছেন। আল্লাহ তাবারক তাআলা আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার রক্ত মাংস শরীর মোবারক মাটির জন্য হারাম করে দিয়েছেন। আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার রক্ত মাংস শরীর মোবারক মাটির জন্য হারাম করে রেখে দিয়েছেন। আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কবর আতহারের মধ্যে তিনি জিন্দা আছেন। এর হাওয়ালা ফাতাওয়া কাসিমিয়া এবং মাজমা জাওয়াইদের মধ্যেও উল্লেখ আছে।